আলহামদুলিল্লাহ চোদ্দশো টাকা কেজি দরে শাহজাদপুর বাজার থেকে কিনে নিলাম। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট বাজার পরিক্রমার নতুন একটি পর্বে আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ শাহজাদপুরের শাহজাদপুর বাজারে। এই বাজারের আশেপাশে বেশ বড় বড় বেশ কয়েকটি নদী আছে, ধলাই নদী, বড়াল নদী এবং ফুলঝোর নদী। যে কারণে এই বাজারে প্রচুর পরিমাণে নদীর মাছ পাওয়া যায়। বড় বড় বোয়াল, চিতল আর বিভিন্ন ধরনের নদীর মাছ আসে এই বাজারে। তো বন্ধুরা, আজকে আমরা শাহজাদপুর বাজারে ঢুকবো এবং এই বাজারের মাছ কি দামে বিক্রি হচ্ছে সেটা জানার চেষ্টা করব। আসুন বন্ধুরা, শাহজাদপুর বাজারে ঢুকি।
আর তাজা লেন, তাজা লেন, কেবল আনছিলেন, লড়তেইছে নদী।
নড়তেছে ভাই, কোথা থেকে নিয়ে আসলেন এই মাছ?
জি ভাই, নড়া। এটা হলো করতোয়া নদীর মাছ।
করতোয়া, ফুলঝোর করতোয়া।
এই করতোয়া মকদম বাবার ঘাটের মাছ।
কত করে বিক্রি করতেছেন ভাই?
পাঁচশো টাকা বেচতেছি ভাইয়া।
পাঁচশো টাকা কেজি?
জি ভাইয়া।
এ তো ছোট মাছ।
এ কেজির ওজনটা বারোশো টাকা।
আচ্ছা, আর যেটা একটু ছোট সেটা
এটা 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 হাফ কেজির একটু কম হবে, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
টাটকা দেহে। আবার এই মাছই মরা আছে চারশো টাকা কেজি।
হ্যাঁ, ও মরাটা হলে চারশো টাকা।
হ্যাঁ, একটু কালার ভালো, একটু ভালো হলে একটু দাম বেশি স্যার।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনার আমার এখানে হচ্ছিল দেশি পুঁটি, দেশি টাকি, বোয়াল আর গুজো মাছ, নদীর লাউতলা নদী।
কি কি মাছ আনছেন আজকে? আর কোথা থেকে আনছেন এই মাছ?
এটা লাউতলার মাছ, এটা গাজা নদীর মাছ, গাজা নদীর মাছ।
আচ্ছা, আর কত করে বিক্রি করতেছেন?
আর মাত্র পাঁচশো টাকা কেজি।
ঠিক আছে। কত করে বিক্রি করতেছেন কাতল?
তিনশো টাকা ভাইয়া।
তিনশো। আর রুই? রুই
আড়াইশো, দুশো ষাট,
আড়াইশো থেকে দুইশো ষাটের ভিতরে। এটা কি আড়াই কেজি ওজনের?
দুই কেজি।
দুই কেজি। ঠিক আছে, বিক্রি করেন। নদীর মাছ, ডোবার মাছ, কাতল বিলের।
এটা হলো ডোবার মাছ, আর কাতল হলো বিলে। হ্যাঁ,
কাতল কত করে দিচ্ছেন?
এটা তিনশো টাকা কেজি, এটা আড়াইশো টাকা কেজি,
এটা তিনশো টাকা, ওইটা ছোটটা আড়াইশো টাকা।
এটা আড়াইশো।
আচ্ছা, বোয়ালের বাচ্চা কত করে?
বোয়াল পাঁচশো বেচতেছি, পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা। ছোট বোয়ালই পাঁচশো টাকা,
এটা চারশো আশি টাকা কেজি কেনাই, কিনাই চারশো আশি।
কেনাই চারশো আশি। পাঁচশো টাকা তো মিনিমাম বিক্রি করতে হবে।
বিশ টাকা মনে করেন খরচ আছে, ভ্যান ভাড়া, ব্যাগ খাজনা মাজনা অমুক তমুক দিয়ে দিলে আমার জীবন শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন।
ওই জন্য পাঁচশো টাকা কেজি।
এই পাশে তো ভাই সবসময় বড় বড় মাছ বিক্রি করে, আজকেও নিয়ে আসছে বড় বড় রুই মাছ। ভাই বড় রুই কত করে দিচ্ছেন?
বড় ভাই, বড় রুই চারশো টাকা কেজি বেশি।
চারশো টাকা কেজি। আর কাতল? ওরে সর্বনাশ, বিশাল কাতল তো ভাই,
হলো আট কেজি ওজনের, তা ছয়শো পঞ্চাশ টাকা।
আট কেজি, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কোথাকার মাছ এটা?
এটা চরণ বিলের মাছ।
চলন বিলের চাষের মাছ, বড় মাছ চাষের। ঠিক আছে, বিক্রি করেন। ওই পাশে দেখতে পাচ্ছি মিয়া ভাই আর নিয়ে আসছে বিশাল আকৃতির, দেখি একটু।
মাছ নেবেন না?
হ্যাঁ
বড় মাছ নেবেন?
ভাই, আর কোথাকার এটা?
এটা নদীর, এটা পদ্মমানের মাছ।
কোন নদীর?
আমার ধরে নদী পদ্মা যমুনা।
ধলাই নদীর। বিশাল তো, কতটুকু ওজন আছে এটা?
হ্যাঁ, এটা কেজি তিনি খাচ্ছে স্যার,
তিন কেজি। কত করে বিক্রি করবেন?
ষোলোশো সতেরোশো এরকম কেজি।
ষোলোশো টাকা কেজি।
এটা তাজা মাছ তো স্যার, এরকম দামি।
হ্যাঁ, ওইরকম দাম। বোয়ালের বোয়ালগুলো কেমন দাম?
বোয়ালগুলি ছয়শো টাকা স্যার।
ছয়শো টাকা।
জি,
আর এই পাশের ছোট আরগুলা
এগুলি মনে করেন এক হাজার টাকা কেজি, আটশো টাকা কেজি, কেজি।
এক হাজার আটশো টাকা কেজি এই প্লেটে যা আছে।
জি জি জি,
আচ্ছা, আর চিতল কত করে দিবেন?
কিন্তু ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা এরকম কেজি।
পাঁচ সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকায় বেচা বিক্রি হবে।
জি জি।
বাজার কয়টা থেকে শুরু হয় আপনাদের?
ভাই, আমার বাজার ভোর পাঁচটাতে শুরু হয়, দিলদুয়া বাস স্ট্যান্ড থেকে আরও।
আচ্ছা,
এখানে আটটা সাড়ে আটটাতে শুরু হয়, সারাদিন সারাদিন চলবে।
সারাদিন চলবে এই বাজার।
দুইটার দিকে মনে করেন মাছ টাছ কমে যাবে, ভাঙা যাবে বাজারটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া।
জি স্যার।
আহ ভাই তো বিশাল সাইজের মাছ নিয়ে আসছে আজকে,
জি, আমরা বড় মাছই বিক্রি করি ভাইজান।
কাতল মাছ।
জি, কাতলা।
কোথা থেকে আনছেন এটা?
এটা আসছে হচ্ছে হলো জয়সাগর বিল থেকে।
জয়সাগর বিল থেকে।
জি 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 জি, আমরা ওখান থেকে সবসময় বড় মাছই বিক্রি করি।
আচ্ছা, এত বড় বড় মাছ হয় ওই। এটা কয় কেজি আছে?
এটা আট কেজি আছে।
আট কেজি। কত করে কেজি দিচ্ছেন?
এটা সাতশো টাকা কেজি হলে বিক্রি করবো।
সাতশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া, ধন্যবাদ।
আমার দোকানে সব বড় মাছ,
হুম, বিশাল সাইজের মাছ,
সব বিগ সাইজের মাছ আমাদের কাছে পাবেন।
বিগ সাইজের মাছ সব। সিলভারটাও অনেক বড়। সিলভার কত করে দিবেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কেজি। নদীর মাছ বাতাসি, বাতাসি
এটা নদীর মাছ বড় ভাই, বাতাসে আর ভাই বললেন
বাতাসি কত করে বিক্রি হচ্ছে?
কেজি বারোশো টাকা বিক্রি হচ্ছে ভাই।
বারোশো টাকা কেজি।
কেজি এগারোশো ষাট কেনা বারোশো বেচে।
আচ্ছা, আর বোয়াল
আর ভাই বললেন বলে আটশো টাকা, এটা ছয়শো টাকা, আর এটা সাড়ে পাঁচশো।
আটশো টাকা, ছয়শো টাকা, ছোটটা সাড়ে পাঁচশো টাকা। ঠিক আছে।
আর ভাই
এই মাছ আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ ভাইয়া,
আরো ই আর মাছ ছোট সাইজের,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বড় মিশ আছে।
কেমন দামে বিক্রি করতেছেন?
ছয়শো টাকা কেজি,
ছয়শো টাকা কেজি। আর ছোটটা?
ওইটা পাঁচশো টাকা কেজি।
ওটা পাঁচশো। এই মাছ কোথা থেকে আনেন আপনারা?
এটা এই ইসে
রাউতারা।
লাউতরা কিংবা হলো বেড়া যায় কিংবা রোপে যায়, বড় ভাই সব জায়গায় যায়।
আচ্ছা,
এই
বিশাল আকৃতির একটা বোয়াল দেখতে পাচ্ছি, চলেন বোয়ালের দাম জানি। হুম, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তাজা বোয়াল তো ভাই, কোন নদীর? লাউতারা নদীর। কয় কেজি আছে?
নদী, বড় নদী। না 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 ভাই, লাউতর একটা বড় একটা।
একই বড়াল নদীর। আচ্ছা, কত করে কেজি বিক্রি করতেছেন এটা?
চোদ্দশো দশ টাকা কেজি কিনছে,
কিনছে, বিক্রি হবে কেমন দামে?
ঠিক নাই, চোদ্দশো পঞ্চাশ পনেরোশো।
চোদ্দশো থেকে পনেরোশো টাকায় বিক্রি হবে। বিশাল সাইজের বোয়াল, তাজা বোয়াল। আর চিংড়ি নদীর। ভাই ভালো আছেন? আর কত করে দিচ্ছেন?
আটশো টাকা কেজি,
আটশো টাকা কেজি। আর বোয়াল
পয়লা ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে সোনালী কালারের বোয়াল, এটা কালো রঙের।
এটা নদী, এটা ডোবার,
ও, সোনালীটা নদীর আর কালোটা ডোবার, স্বাদ বেশি এটার।
কালোটা হলো ডোবার।
আচ্ছা ঠিক আছে, যারা জানেন না তারা চিনে নেন, এটা হচ্ছে নদীর সোনালী কালার, আর কালো বোয়ালটা হচ্ছে বিলের। এটা কত করে বিক্রি করতেছেন?
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো।
পাঁচশো টাকায় বিক্রি করা যাচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
চার কেজি একশো মাছ ভাই, মাছ ভাই লড়তেইছে দেখেন, চার কেজি একটু বেশি আছে।
চার কেজি আছে, কত করে দিবেন?
আল্লাহকে চোদ্দশো দশ কেনা ভাই বই বইলে হারাইছে, তাই চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। বারোশো দেই, চোদ্দশোই বিক্রি করবেন।
শোনা ভাই মাপ চাই।
আমি তো প্রতিবারই মানে শাহজাদপুরে এসে সুন্দর সুন্দর মাছ দেখি, কিন্তু মাছ কেনা হয় না। আজকে তো আপনারা জানেনই বন্ধুরা, বোয়াল দেখলে আমার তো মাথা ঠিক থাকে না।
তিনশো টাকা
এই সাইজের বোয়াল আজকে দেখলাম এই বাজারে। দেখি ওজন দেই। আচ্ছা রাখেন, ওজন দেন।
দাও, ওজনটা দাও। আসেন ভাই, ভাই এসে
একদম তাজা মাছ।
লড়তেইছে তো। হ্যাঁ হ্যাঁ, আমার তুলে নিয়ে যেতেছে, আমার কালকে টাকা টাকা লাগবে না।
কত? চার কেজি একশো গ্রাম। বিশাল সাইজের বোয়াল, চার কেজি একশো গ্রাম। আলহামদুলিল্লাহ, চোদ্দশো টাকা কেজি দরে শাহজাদপুর বাজার থেকে কিনে নিলাম।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
বোয়াল মাছের দাম আসলো পাঁচ হাজার সাতশো চল্লিশ টাকা। এক দুই তিন চার পাঁচ ছয়। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
সালাম ভাই, লেন আপনি লেন। ভালোই চলতেছে ভাই।
ভালো চলতেছে। বোয়ালগুলো কেমন ওজন?
এটা এটা হলো সাড়ে তিন কেজি হলো পাঁচশো গ্রাম। এটা হলো এটা হলো দুই দুই কেজি আটশো গ্রাম।
তিন কেজি পাঁচশো গ্রাম। কত করে কেজি দিচ্ছেন?
এটা ভাইয়া তেরোশো, এটা চোদ্দশো,
তেরোশো, চোদ্দশো। আর আর কত করে?
আর চোদ্দশো,
আর চোদ্দশো। ছোট আরগুলা বারোশো।
বারোশো।
আচ্ছা মিয়া ভাই বিক্রি করেন, ধন্যবাদ। কার বাঘার এটা? ও, কত করে কেজি কিনছে ভাই? কিনছে কয় কেজি এটা? সাড়ে? আচ্ছা আচ্ছা, কয় কেজি সাইজ এটা?
এটা সাড়ে তেরো কেজি, সাড়ে তেরো কেজি।
সাড়ে তেরো কেজি। কত নিছে ভাইয়া?
এটা বারোশো টাকা কেজি নিচে, বারোশো টাকা কেজি নিচে।
বারো বারোশো টাকা কেজি। মানে বাসায় সব আত্মীয় স্বজন আসছে নাকি?
এমনি আনি আমি, মাঝে সাঝেই আনি।
মাঝে সাঝেই আনেন।
এর আগে আনছিলাম বা তেরো কেজির হলো পাঙ্গাস মাছ, পনেরো কেজির বাঘার মাছ।
আচ্ছা, এটা কি আজকেই রান্না হবে ভাই?
হ্যাঁ, আজকেই হবে।
আজকে আর ভাইয়ের পিঠ ছাড়তেছি না, আজকে যাবই। আচ্ছা ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। বাঘার মাছ কাটা হচ্ছে, ভাইয়ের বাঘার মাছ বিশাল সাইজ। বড় মাছ কাটা দেখতে আমার খুবই ভালো লাগে। ওয়াও, আরে নড়ে এখনো, তাজা মাছ একদমই, কাটার পরেও লাফালাফি করতেছে। ও আচ্ছা ঠিক আছে, বাজার করেন।
আপনার আমি দেখি বিভিন্ন জায়গায় যান।
হ্যাঁ ধন্যবাদ। আটশো টাকা দেই, কত দেওয়া যায়? একদম। আচ্ছা ফিক্সড রেট, বাটা মাছের মতো। কোন নদীর এটা? হ্যাঁ, যমুনা নদীর। আচ্ছা এটা আর এইটা।
এই তিনটা ওজন করেন। এটা না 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 ওটা না, এটা এটা ওটা বাদ না, হ্যাঁ এই তিনটা দেন। কতটুক? দেড় কেজি। রিঠা মাছ, নদীর রিঠা এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে। রিঠা মাছ নিলাম দেড় কেজি, দেড় কেজি রিঠার দাম পনেরোশো টাকা, কোনো কম নিল না। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বিখ্যাত শাহজাদপুর বাজারে। সকাল থেকে বাজার বেশ জমে ওঠে। আশেপাশে প্রচুর নদী থাকার কারণে এই বাজারে প্রচুর নদীর মাছ পাওয়া যায়। নদীর মাছ দেখলাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম। পাশাপাশি বিশাল আকৃতির একটা বোয়াল মাছ কিনলাম আর রিঠা মাছ কিনে নিলাম বাড়ির জন্য। এই চান্স তো মিস করা যায় না। বোয়াল মাছ দেখে ফেলছি, সাথে সাথে কিনেও নিয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।